স্বর্ণের যে দাম শুনলে মাথা ঘুরায়, তারপরও অনেক রিস্ক নিয়ে স্বামীরে পটাইয়া কয়েকটা নিত্য প্রয়োজনীয় গহনা বানিয়েই ফেললাম। আমার এই গহনাগুলোর প্রতিটির পিছনে এক একটা ইতিহাস আছে। এই ইতিহাস শুনলে আপনারা <laughs> টাসকি লেগে যাবেন, হাসতে হাসতে মরে যাবেন। একদম প্রথমে যে গহনাটা দেখাচ্ছি এটা হচ্ছে হাতের ব্রেসলেট। তবে এটা আমার না, এটা আমার মেয়ের। এটার ইতিহাসটা অনেকটা করুণ। আমার মেয়ে যখন বছর তিনেকের সময় ছিল তখন তার একটা ব্রেসলেট কিনে দেওয়া হয়। এটা এতবার হারাইছে,
পর আমার এই ব্রেসলেটটার উপর আসলে মন উঠে গেছিলো। আর তখন আমাদের বাড়ির কাজ চলতেছিল, একটু টাকার দরকার ছিল। আমি বলছি বলছি আমার হাজব্যান্ডকে যে এটা বিক্রি করে দাও, বিক্রি করে দিয়ে কাজে লাগাও, পরবর্তীতে আবার ওকে ব্রেসলেট বানিয়ে দিব। তারপরে এই যে প্রায় সাত বছর পর আবার তারে এই ব্রেসলেটটা বানিয়ে দিছি। এই জায়গায় অবশ্য নয় আনা স্বর্ণের। আর এই যে দেখতেছেন দুইটা শাখা, এটা হচ্ছে খুবই প্রয়োজনীয় আসলে। আর এই শাখার পিছনে ইতিহাস খুবই হাস্যকর। মানে দুই বছর আগে আমার হাজব্যান্ডে বলছিলাম যে একটুখানি একটু বেশি স্বর্ণ দিয়ে একটা শাখা বাঁধায় দেয়, একজনের দেখছি খুব ভাল লাগছে। তখন বলছে যে আচ্ছা ঠিক আছে পূজার সময় দিব। তা পূজার সময় বলছি, পরে সে বলতেছে না এখন হবে না, এই টাকাটা অন্য কাজে লাগাচ্ছি। আমি অবশ্যই এর মধ্যে আমার বা শ্বশুরবাড়ির লোকদের বলে ফেলছি, আমার বাপের বাড়ির অনেকের বোনদের বলে ফেলছি যে এরকম তোদের দাদা পূজার সময় বোনাস পেয়ে আমার শাখা বাঁধায় দিবে। তারা আবার তাদের হাজব্যান্ডদের সাথে গল্প করছে যে পূজার সময় বড়দির এরকম শাখা বাঁধায় দিবে, আমাদের কি দিবা। সবচেয়ে মজার ব্যাপার হলো পূজার সময় তারা ঠিকই তাদের স্বামীদের কাছ থেকে কিছু না কিছু গহনা পাইছে, মধ্যে থেকে আমি কিছুই পাই নাই। যাই হোক, দুই বছর পর এই যে এইবার হচ্ছে গিয়ে ও কিছু টাকা দিছে আর আমি কিছু টাকা দিয়ে তারপর মিলিয়ে এই শাখাটা বানিয়ে নিয়েছি। আর চুড়িটা অবশ্য আমার নিজের টাকা দিয়েই বানাইছি। অনেক দিনের টাকা জমিয়ে, আসলে অত টাকা তো থাকে না, অনেক কষ্ট করে অল্প অল্প টাকা জমিয়ে, আর স্বর্ণের যে দাম, অত দাম দিয়ে আসলে আমাদের মতো ফ্যামিলিদের এই স্বর্ণ আসলে ব্যবহার করার মানে ই নাই, এফোর্ট নাই বলতে পারেন। তারপরও অনেক রিস্ক নিয়ে এই তিনটা গহনা বানিয়ে ফেলছি। আজকে অবশ্য বের করেছি আর আপনাদের দেখাচ্ছি। একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে আমি পরে যাবো আর কি। আমি অত গহনা পরি না, তবে ওই হাতের একটুখানি পরতে খুব ভাল লাগে। মানে একটা শাখা, একটা চুড়ি, আর হচ্ছে কানে একটুখানি মাঝে মাঝে পরি। আজকে অবশ্য একটা যেহেতু ফর্মাল অনুষ্ঠান, সেজন্য এই যে শাখা আর চুড়িটা পরবো, আর কানের দুলটা বের করছি, আর এই মালাটা পরে যাব, আর এই যে শাড়িটা, এটা হচ্ছে আজকে আমার ড্রেস আপ। মনে করছিল পরে অবশ্য কানের দুলটা আর পরা হয় নাই, আর ব্রেসলেটটা তো পরেই নাই, ওইটা রেখে দেওয়া হয়েছে। এই অনুষ্ঠান আসলে এই ব্রেসলেট পরে যাওয়া মানে উপযুক্ত জায়গা না। যাই হোক, এই যে আমার কষ্টের ধন। তবে চোরমশাইরা আমার বাসায় আবার হানা দিয়েন না, এগুলো আমার হাতেই থাকবে, মনে হয় আসলেও নিতে পারবেন না। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। চলে যাচ্ছি অনুষ্ঠানে। Okay, bye bye.